হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সন্ধ্যা। তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি ঘরোয়া কফি কীভাবে বানাবো। অনেকে বানাইতে পারে না, কিভাবে বুঝতে পারে না। যাই হোক, এখন আমি পানি দিয়ে দিব এক কাপ মেজারমেন্ট কাপের। তারপর আমি চুলার জালটা জেলে দিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। চুলার জালটা দিয়ে দিলাম। ঝটপট কীভাবে পাঁচ মিনিট আমি কফিটা বানাই তোমাদেরকে শেয়ার করতেছি। পানিটা আসা পর্যন্ত অপেক্ষা আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি নেসকফি নিয়েছি। তো এখন আমি এক চামচ দিয়ে দিব। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পানিটা ফুটে আসছে। এখন আমি এই যেখানেই কফি নিয়েছি এক চামচ, চিনি নিয়েছি এক চামচ। ঠিক আছে, আমি কিন্তু চিনি এক চামচের বেশি খাই না। তো এখন আমি ফুটান্ত পানি কফিতে দিয়ে দিব, ঠিক আছে, দিয়ে মিক্স করে নিব। আর আমি আজকের কফিটা বানাবো গুঁড়ো দুধ দিয়ে, তার জন্য আর কি, না হলে লিকুইডটা হলে তারও খুব ভালো হতো। আর লিকুইডটা আমার কাছে এখন নাই আপাতত, তার জন্য আমি গুঁড়ো দুধ দিয়েই খাই। তো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমি এটা মিক্স করতে থাকবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চিনিটা আর কফি মিক্স করতেই আছি, ঠিক আছে, এভাবে মিক্স করতে থাকবো। বন্ধুরা দেখো আমার এটা অনেক ফেনা ফেনা হয়ে আসছে। এখন আমি যদি কাপের এই চারপাশে দিই তাহলে কিন্তু এটা একটা ডিজাইন হয়ে যাবে। হ্যাঁ, ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখতেছ একটা ডিজাইন হয়ে যাচ্ছে। ও ঘরোয়া এভাবেই বানানো হয় আমার, তাই আমি যেভাবে সহজভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে বরাবরের মতো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চামচটা শুকনা করে নিয়েছি। এখন এখানে আমি দুই চামচ, দুই টেবিল চামচ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম করে নাড়তে থাকবো, অবর নাড়তেই থাকবো, অনবরত নাড়তেই থাকবো। তো নাড়তে নাড়তে এটা একদম বোঝাই যাবে না যে তরল দুধ দিয়ে করতেছি না গুঁড়ো দুধ দিয়ে করতেছি। আমি এখন জালটা একটু বাড়াই দিব, বাড়াই দিলাম।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি দুধটা ভালো করে জাল করে একটু কমিয়ে নিয়েছি। এই দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর ফেনা হয়েছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কফিতে কিন্তু রেস্টুরেন্টের যেরকম রেস্টুরেন্টে মানে ফেনা হয় ঠিক ওই রকম ফেনা হয়েছে, কিন্তু আমি দুধটা দুই চামচ দিয়েছি আর পরিমাণ মতো বানিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমি বিস্কুট দিয়ে পরিবেশন করেছি, ঠিক আছে। আশা আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর দেখেছো তো কত ফেনা, কত ভালো লাগতেছে। আরও ফেনা ছিল, চলে গেছে, দেখলে তো। এই হাতে বানানো কফি বাসায় গুঁড়ো দুধ দিয়ে খেতেও খুব ভালো হয়েছে। টেস্ট করে দেখি একটু। হুম, পারফেক্ট একদম। এখন আমি বিস্কুট দিয়ে খাবো। আজকের এই কফি বানানো সহজভাবে দেখাইছি তোমাদেরকে ঘরোয়াভাবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করতে আর লাইক করতে একদমই ভুলো না, আর ফলো দিতে একদমই ভুলো না। ইউটিউব চ্যানেলকে ফলো দিয়ে রাখো, আর আমার ফুলের কলি আইডিতেও ফলো দিয়ে রাখো। পেজটিতে ফলো দিতে একদমই ভুলো না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আমার পাঁচ মিনিটও লাগেনি কফিটা বানাতে। Bye bye, tata. Next ভিডিওতে দেখা হবে আবার। Thanks for watching the video.